আসলে আপনারা জানেন ঢাকা ১৭ এই আসনে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি এই আসনে দাঁড়িয়েছেন। তাই এই আসনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ আমাদের সব আসনে। তারপরে আমি বলবো, যিনি বাংলাদেশকে এতদিন নেতৃত্ব দিয়ে বিএনপিকে সংগঠিত করেছেন, তার নেতৃত্ব সম্পূর্ণভাবে আলাদা এবং মহিয়ান। সেই নেতৃত্বের জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি এবং আজকে একটি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে আমরা সরাতে পেরেছি। কাজে এই যে আসনটা ১৭ আসন, এই আসনটা একদিকে যেমন গুলশান বনানী এবং বারিধারা থেকে শুরু করে ক্যান্টনমেন্ট, একটি জায়গা যেখানে বাংলাদেশি বুদ্ধিভিত্তিক দল মানে মানুষ বাস করেন, সেই এলাকায় জনগণও কিন্তু ভোট সম্বন্ধে অনেক সচেতন। সেই সচেতনতা নিয়ে বলতে চলি যে এই আসনের উপযুক্ত ক্যান্ডিডেট আজকে আমাদের ঢাকা ১৭, এবং এই ঢাকা ১৭ আজকে পেশাজীবী যারা আছেন বাংলাদেশের বিভিন্ন, বিশেষ করে এই আসনে যারা অনেকে আছেন, অনেকে এই আসনে বাইরেও আছেন, তারা তাদের আজকে মত বিনিময় করতে এসেছেন। আমরা এই আসনে দেখেছি আমাদের মূল কোঅর্ডিনেটর দিয়েছেন আমাদের উপদেষ্টা আব্দুল সালাম, আমাদের ডোনার, আমাদের উপদেষ্টা, আমাদের একজন ইয়াং তরুণ নেতা, যিনি গতকাল উপদেষ্টা হয়েছে, যিনি তার ত্যাগ ও সংগ্রামী জীবন দিয়ে আজকে এই আসন, তিনি একজন কোঅর্ডিনেটর আলম সাহেব। এবং তাদের সাথে আজকে পেশাজীবী সংগঠনের যে মত বিনিময়, সেই মত বিনিময়ের মধ্য দিয়ে আমরা জানি এই আসনে আমরা বিপুলভাবে আমরা জয়লাভ করব এবং এই জয়লাভটাই থাকবে আমাদের একটা বড় একটা মাইল ফলক, যে মাইল ফলকের মধ্য দিয়ে আমরা দেখিয়ে দেব নেতৃত্ব গুণাবলী কিভাবে সংগ্রাম এবং নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে কিভাবে একটা দেশকে, একটা জাতিকে গড়ে তোলা যায়, সেটারই আদর্শ হলো আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান। আমাদের শুভেচ্ছা সবার জন্য রইল। পেশাজীবী যারা এখানে এসেছেন, আপনারা বিভিন্ন মহলে কাজ করেন এবং আপনারাই সমাজের বিবেক, বিশেষ করে আমি বলবো, কারণ আপনারা সমাজের সাধারণ মানুষের সঙ্গে আপনাদের একটা সম্পৃক্ততা আছে। সেই সম্পৃক্ততা নিয়ে আপনারা সমাজকে বুঝতে শেখেন, জানতে শেখেন এবং সেই জানা থেকে আপনারা দেখেছেন বাংলাদেশে কি ছিল, আগামী দিনে আমাদের চেয়ারম্যানে কি দেশ গড়ার পরিকল্পনা, সেটা আপনারা জানেন। এবং আমরা আশা করব আপনারা যেমন এতদিন আমাদের সঙ্গে ছিলেন, ভবিষ্যতে ঠিক একইভাবে এই আসনকে নিয়ে চিন্তা করে একইভাবে এগিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।